ফরজ গোসল কিভাবে করবেন? এক মিনিট আমার দিকে তাকান। ফরজ গোসল, পর্দার আড়ালের মা বোনেরা আছেন, পুরুষ নারী একই বিধান, পুরুষ নারী একই বিধান। তবে মহিলাদের চুলগুলো ভালোভাবে ভিজাতে হবে। অনেক মহিলারা মা বোনেরা প্রশ্ন করে যে খোপাগুলো খুলে এরপরে কি গোসল করতে হবে? ওইটা আপনার ইচ্ছা, খোপা না খুলেও আপনি গোসল করতে পারেন, তবে শর্ত হলো চুলের একেবারে এ টু জেড সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ ভিজাতে হবে। এক্ষেত্রে আপনি খুলে গোসল করেন, এটাই বেশি নিরাপদ। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, দেখেন পুরুষ নারীর একই বিধান ফরজ গোসলের ক্ষেত্রে। প্রথমত আপনি যখন অপবিত্র হয়ে যাবেন তখন ফরজ গোসল কিভাবে করবেন? প্রথম হচ্ছে নিয়ত করে নেবেন অন্তরে। এইটা কেমন? এইটার ক্ষেত্রে অনেকে ভুল করে। অনেকে ভাবে যে মুখে নিয়ত করব, নামাজে যেইভাবে নাওয়াইতো পড়ি, না, মুখে নিয়ত নয়, অন্তরে সংকল্প থাকবে যে আমি এখন ফরজ গোসল করতে যাচ্ছি। কথাটা কি বুঝাতে পারলাম? প্রতিদিন গোসল করতে যান, একদিনও তো নিয়ত করেন না যে আজকে আমি ফরজ গোসল করব। করি কি নিয়ত? একদিনও অন্তরে নিয়ত থাকে না। যখন আপনি ফরজ গোসল করবেন, অপবিত্র হয়েছেন, তখন আপনার অন্তরে এরকম একটা ধারণা রাখবেন যে এখন আমি ফরজ গোসল করছি। ওইটা অন্তরের কাজ। এটা আমি এর আগের জুমাগুলোতেও নিয়তের বিষয়গুলো আপনাদের কাছে আমি স্পষ্ট করার চেষ্টা করেছি। নিয়ত হচ্ছে অন্তরের কাজ, অর্থাৎ এই ক্ষেত্রেও আপনি অন্তরের নিয়ত করে নেবেন যে এখন আমি ফরজ গোসল করছি। দুই, দুইটা হাত কবজি পর্যন্ত ভালোভাবে ধৌত করে নেবেন তিনবার। দুইটা হাত কবজি পর্যন্ত ভালোভাবে ধৌত করে নেবেন। অতঃপর তিন নম্বর পয়েন্ট, লজ্জাস্থানের নাপাকিগুলো দূর করে নেবেন বাম হাতের মাধ্যমে। লজ্জাস্থানের নাপাকিগুলো বাম হাতের মাধ্যমে দূর করে নেবেন। অতঃপর দুইটা হাত আবার ধুয়ে নেবেন, সাবান দিয়ে হতে পারে, মাটি দিয়ে হতে পারে, যেটা দিয়ে ইচ্ছা। এরপরে চার নাম্বার, আপনি সলাতের ভাবে, সলাতের পূর্বে যেইভাবে অজু করেন, বিসমিল্লাহ থেকে শুরু করে যেইভাবে অজু করেন অনুরূপভাবে আপনি অজু করে নেবেন। সলাতের পূর্বে যেইভাবে অজু করেন এই অজু করে নেবেন। আরেকটা বিবরণে এসেছে পূর্ণভাবে অজু করবেন, তবে পাগুলো খালি রেখে দিবেন, এটা যাওয়ার সময় দ্রুত করবেন। এত পেসের কাম নেই, এত ঝামেলার মধ্যে যাওয়ারও কাজ নেই। এই বিবরণও আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একবার এ টু জেড আপনি অজুটা করে নেবেন। অনেক সময় আপনি তিনটে অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করলেন কিন্তু পা ধোয়ার কথা স্মরণে থাকে না বা ভুলে যেতে পারেন, এজন্য আপনি একবারেই অজু করে নেন। অজু করার পর এরপরে তিন অঞ্জলি পানি মাথাতে ডালবেন, হাত দিয়ে পানি নিয়ে তিন অঞ্জলি পানি মাথাতে ডালবেন। অতঃপর আপনার সমস্ত শরীরটা ধৌত করে নেবেন এ টু জেড, কোনো অঙ্গ যেন শুকনা না থাকে। যদি একটু অঙ্গ শুকনা থাকে তাহলে আপনার ফরজ গোসল হবে না। এ টু জেড সমস্ত শরীরটা ডান দিক থেকে শুরু করে এ টু জেড সমস্ত শরীরটা ধৌত করে নেবেন। এই হলো ফরজ বিধান, ফরজ গোসল শেষ।
এইভাবে যদি আপনি গোসল করেন তারপর আপনার আর অজু করা লাগবে না, আপনি এই গোসল দিয়েই আপনি সলাত আদায় করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। তবে যদি অজু ভেঙে যায় তাহলে আবার অজু করে নেবেন। আশা রাখি ফরজ গোসল কিভাবে করতে হয় আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে হলেও বুঝাতে পেরেছি। আমি আবার বলি স্মরণে রাখার জন্য। এক নাম্বার, ফরজ গোসল কিভাবে করবেন, অন্তরে নিয়ত করে নেবেন যে এখন আমি ফরজ গোসল করছি। দুই নাম্বার, দুইটা হাত কবজি পর্যন্ত ধৌত করে নেবেন। তিন নাম্বার, লজ্জাস্থানের নাপাকিগুলো দূর করে নেবেন বাম হাতের মাধ্যমে। তারপর দুইটা হাত আবার ধুয়ে নেবেন, সাবান দিয়ে হতে পারে, মাটি দিয়ে হতে পারে, যেটা দিয়ে ইচ্ছা। তারপরে অজু করে নেবেন, সলাতের পূর্বে যেইভাবে অজু করেন এইভাবে অজু করে নেবেন। তারপরে তিন অঞ্জলি পানি মাথাতে ডালবেন, হাত দিয়ে তিন অঞ্জলি পানি মাথাতে ডালবেন। তারপরে সমস্ত শরীরটা ধৌত করে নেবেন। এ হলো ফরজ গোসল।